কম বেশি আমরা সকলেই ট্যানিংয়ের সমস্যায় ভুগি, আর সব সময় সম্ভব হয় না পার্লারে গিয়ে বেশি টাকা খরচা করে ট্যান রিমুভ করার। তাই ঘরেই বানিয়ে নাও এইরকম চটজলদি ট্যান রিমুভাল প্যাক। তো তার জন্য দেখো, আমি প্রথমেই নিয়েছি একটা কাঁচা হলুদের টুকরো, সেটাকে থেতো করে সেখান থেকে রস বার করে নিয়েছি। তারপর তাতে দিয়েছি আমি টক দই। তোমরা তো জানোই যে দইয়ে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ট্যান রিমুভ করতে হেল্প করে। আর দিয়েছি বেসন এবং দিয়েছি কফি, যা আমাদের স্ক্রাবিংয়ের কাজ করবে। তোমরা চাইলে অবশ্যই এর মধ্যে আলুর রস ব্যবহার করতে পারো, যা ট্যান রিমুভ করতে অসাধারণ কাজ করে। তো সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ফুল ফেস এবং ফুল হ্যান্ডে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি ওই মোটামুটি 15 থেকে 20 মিনিট যতক্ষণ না ফুল প্যাকটা খুব ভালোভাবে ড্রাই হচ্ছে ততক্ষণ ওয়েট করেছি। তারপর নর্মাল ওয়াটার দিয়ে খুব ভালোভাবে হালকা হাতে মাসাজ করে করে পুরো প্যাকটাকে মুখ এবং হাত থেকে তুলে নিয়েছি। তোমরা একবার এই ফেস প্যাকটা ব্যবহার করো, তোমরা নিজেরাই ক্লিয়ারলি ডিফারেন্স বুঝতে পারবে আগের এবং পরের মধ্যে। এই প্যাকটা ব্যবহার করার পর স্কিন খুব বেশি ড্রাই হয়ে যায়, তাই অবশ্যই তোমরা অ্যাজ এ টোনার ব্যবহার করবে গোলাপ জল এবং অ্যাজ এ ময়শ্চারাইজার ব্যবহার করবে গ্লিসারিন বা অ্যালোভেরা জেল।